Hello guys, welcome back to my channel. আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে আজ সকাল 9:30টার সময় গেমের মধ্যে অলরেডি চলে এসেছিলো OB37 update, আর তার জন্য গেম ওপেন করতে পারছিলে না। আর এখন চলে এসেছে প্লে স্টোরের মধ্যে OB37 update. আর এখানে তোমরা প্লে স্টোরে OB37 update করে নেওয়ার পর তোমরা যখন গেম ওপেন করতে যাচ্ছ, বাট তোমরা গেম ওপেন করতে পারছো না। এখানে তোমাদের কাছে server will be ready soon বলে একটি প্রবলেম আসছে। বাট এই প্রবলেমটি কেন আসছে এবং এই প্রবলেম তোমরা কিভাবে 1 মিনিটের মধ্যে সলভ করে তোমরা গেম ওপেন করতে পারবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কী করছি আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো কী করছি আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই প্লে স্টোরে চলে যাবে, প্লে স্টোরে যাওয়ার পর ওখানে তোমরা যখনই ফ্রি ফায়ার বলে সার্চ করবে, সার্চ করার সাথে সাথে ওখানে তোমরা দেখতে পাবে 376 এমবির আপডেট। আর এখানে তোমাদের কার কত এমবির আপডেট এসেছে তোমরা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এখানে আমার এসেছে 376 এমবির আপডেট। আর এখানে আমি অলরেডি আপডেট কমপ্লিট করে নিলাম। আর আপডেট কমপ্লিট করার পর এখানে আমি যখনই গেম ওপেন করব, গেম ওপেন করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাবে লোডিং স্ক্রিন এই ধরনের। এবং এখানে তোমরা যখন ট্যাপ করে দেবে, ট্যাপ করে দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে একটি লেখা আসবে the server will be ready soon, অর্থাৎ এখনও পর্যন্ত সার্ভার রেডি হয়নি। এখানে তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে OB37 update এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তার জন্য এখানে তোমাদের গেম ওপেন হচ্ছে না। এখানে তোমাদের কাছে এই প্রবলেমটি আসছে the server will be ready soon. আর এই প্রবলেমটি আসছে বলে তোমরা অনেকে ভাবছো এখানে আমাদের আইডি ব্যান্ড হয়ে যায়নি তো? না, এখানে তোমাদের আইডি ব্যান্ড হয়নি, এখনও পর্যন্ত ফ্রি ফায়ারের এখানে OB37 update complete হয়নি, তার জন্য এখন তোমাদের গেম ওপেন হচ্ছে না। এখানে তোমাদের কাছে এই প্রবলেমটি আসছে the server will be ready soon. আর তোমাদের কখন গেম ওপেন হবে দেখো, এখানে তোমরা বিকেল 5:30 থেকে 6টার মধ্যে গেম ওপেন দেখতে পাবে, অর্থাৎ অফিসিয়াল আপডেট হচ্ছে 6টা, বাট এখানে তোমরা 6টার আগেও ওপেন দেখতে পেতে পারো, এছাড়া তোমরা 6টার পরেও ওপেন দেখতে পেতে পারো। এই টাইমের মধ্যে তোমরা গেম ওপেন দেখতে পাবে, তার আগে এখানে তোমরা কোনো মতেই তোমরা গেম ওপেন করতে পারবে না। এখানে তোমরা ইউটিউবে যতই ভিডিও দেখো 1 মিনিটের মধ্যে গেম ওপেন করে নাও, 2 মিনিটের মধ্যে গেম ওপেন করে নাও, যতই ভিডিও দেখো এখানে তোমরা কোনো রকমই গেম ওপেন করতে পারবে না। এখানে তোমাদের কাছে এইরকমই প্রবলেম আসবে the server will be ready soon, অর্থাৎ এখানে তোমরা বিকেল 6টার পরেই তোমরা গেম ওপেন করতে পারবে, তারপরেই তোমরা গেম খেলতে পারবে। এছাড়া তোমরা যখন বিকেলের পর গেম ওপেন করবে, গেম ওপেন করার সাথে সাথে তোমরা প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া অনেক ইভেন্ট দেখতে পাবে গেমের মধ্যে, বাট কী কী ইভেন্ট আসবে এবং কী কী রিওয়ার্ড ফ্রিতে পাবে তার একটি ভিডিও অলরেডি আমি আপলোড করে রেখেছি। তোমরা যদি এখনও পর্যন্ত না দেখে থাকো ওই ভিডিওটি চেক আউট করতে পারো, তাহলেই তোমরা জানতে পারবে ফ্রি ফায়ারের মধ্যে কী নিউ ইভেন্ট আসতে চলেছে এবং কী কী রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছ। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।